প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মাহি। মাহির বাবা নেই। মাহির বাবার ছোট একটা চায়ের দোকান ছিল বাজারে। তো মাহির বাবাটা মারা যায়, তার ভাগটা ভাই আছে। তো মাহির পরিবারে মা আছে বর্তমানে। তো মাহির মা পরে সেই দোকানটা চালায়, প্রতিদিন সকালে যায় আর বিকালে বা সন্ধ্যার সময় আসে। তো মাহি ঘরেই থাকে, মাহি কিছু করে না। মাহির পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসারে পড়াশোনা আর হয়নি। তো ইচ্ছা আছে তার ভাইকে আরেকটু বড় হলে মাদ্রাসায় একেবারে দিয়ে দিবে, তো হাফেজ বানাবে। তো মাহি এখন ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য, কোনো টাকা পয়সার জন্য না, যে নাকি মাহিকে একটু ভালোবাসতে পারবে। কারণ চায়ের দোকানদার মেয়েকে কে বিয়ে করে, আর যারাই বিয়ে করতে আসে তারা অনেক টাকা যৌতুক চায়। তো মাহি এখন ভালো ছেলে পাচ্ছে না। মাহির কোনো টাকা পয়সা দরকার নেই। মাহি চাচ্ছে যে যে আমাকে দায়িত্ব নেবে সে মানুষটি যেমনই হোক, সে পুরুষটি যেমনই হোক, মাহি তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। মাহির ব্যক্তিগত কোনো পছন্দ নেই। যদি কোনো পুরুষ বিবাহিত হয়, সে যদি মাহিকে নিয়ে সুখে থাকতে পারে, মাহি রাজি আছে। মা তো দর্শক, এ ছিল মাহির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর মাহির সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আপনারা কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম।